আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার এলাকায় যা দেখা করতে চায়, তো আপনি দেখা করতে পারবেন?
হ্যাঁ, যে আমারে বিয়া শাদী করবো, আমি ঠিকানা দেবো, ঠিকানা মতন আসলে বিয়া শাদী করবো।
ঠিকানা মতো আসলে আপনি দেখা করতে পারবেন তো?
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার নাম কি আপু?
নাম বন্যা।
বন্যা।
হুম।
কেন, বন্যার সময় কি আপনি হয়েছিলেন নাকি? বন্যার সময় হয়েছিলেন?
না, এমনিতেই নাম আর কি রাখছে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি থাকেন কোথায়?
গ্রামের বাড়ি মনে করেন যশোরে, বর্তমানে আছি ঢাকাতে।
ঢাকাতে কার সাথে থাকেন?
দাদির লগে থাকে, ছোট একটা ভাই আছে।
দাদির সাথে থাকেন?
হ্যাঁ।
ছোট ভাই আছে?
হুম।
আর আপনার বাবা মা?
বাবা মা নাই।
কেন নাই? কেন
নাই নাই বলতে নাই।
নাই বলতে নাই মানে কি হয়েছে?
থাকলে তো থাকলে তো মনে করেন তাইলে বাপ মার লগে।
মানে আছেও না থাকার মতো নাকি?
হুম।
আচ্ছা, আপনার বাবা মা আপনার খোঁজ খবর নেয় না?
না।
তো খোঁজ খবর নেয় না, তো এখন দাদির সাথে আছেন, দাদি আপনার বিয়ে শাদী দেয় নাই এখনো?
না, দেয় নাই এখনো।
তো এখনো বিয়ে শাদী হইলো না কেন? আপনার বয়স কত?
বয়স তো আঠারো পড়ছে।
আঠারো পড়ছে?
হুম।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়েছে বলেই তো আইছে।
এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বসমু বলেই তো।
যদি আবার কষ্ট দেন তারে?
না, কিসের জন্য কষ্ট দেবো?
কষ্ট দিবেন না?
না।
কোনো সময় কষ্ট দিবেন না?
না, যে আমার সুখ দুঃখ বুঝে আমার বিয়া শাদী করবো, তারে আমিও তো সুখ দুঃখের পাশে থাকবো। কষ্ট দেবো কেন?
যদি আবার তারে ভুইলা যান?
কেন ভুলবো?
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেবো।
আপনি কথা কইবেন নাকি আপনার দাদি আবার কথা কইব?
না, আমি কথা বলবো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ নাই?
না।
তো আপনার ফোন নাম্বার আমার হাতে যেটা দিচ্ছেন এটাই আপনার নাম্বার না আমি আপনি বলতে পারবেন?
হ্যাঁ। না, এটাই আমার নাম্বার, আপনি বলেন।
আপনি বলতে পারবেন না। আচ্ছা, তো আমার সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা।
Zero one seven three five two three double nine one seven, এটাই তো আপনার নাম্বার?
Zero one seven three five two three double nine one seven. হ্যাঁ, এটাই।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার এলাকায় যা দেখা করতে চায়, তো আপনি দেখা করতে পারবেন?
হ্যাঁ, যে আমার বিয়া শাদী করবো, আমি ঠিকানা দেবো, ঠিকানা মতন আসলে বিয়া শাদী করবো।
ঠিকানা মতো আসলে আপনি দেখা করতে পারবেন তো?
হুম।
আর ফোনে যদি আপনাকে দেখতে চায় ভিডিও কলে, আপনার ফোন ক্যামেরা ফোন আছে?
না, আমার ক্যামেরা ফোন নাই, নষ্ট হয়ে গেছে গা, যেটা ছিল।
আচ্ছা, তো এখন যদি ওটা কেউ ঠিক করে দেয় তাহলে সেটা দিয়ে কথা বলতে পারবেন?
যে আমারে ঠিক করে দেবে তার লগে অবশ্যই দেখা সাক্ষাৎ করবো ফোনের মাধ্যমে।
আচ্ছা, যদি আবার ফাঁকি দেন?
না, কেন ফাঁকি দেবো?
আপনি কিন্তু একজন পর্দাসীন পর্দাসীন নারী, আপনি কিন্তু কেউরে ধোকা টোকা দিয়েন না, ঠিক আছে?
না না, কেন ধোকা দেবো?
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।